আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমান প্রেক্ষাপটে বাজারে দ্রব্যমূল্য খুবই ঊর্ধ্বগতি এবং আগুন, সেই সাথে পাল্লা দিয়ে বেড়েছিল ব্রয়লার মুরগির দাম এবং অন্যান্য মুরগির দাম। সাধারণ মানুষ যারা ব্রয়লার মুরগির উপর নির্ভরশীল ছিল তারা ছিল অস্বস্তিতে এবং নাভিশ্বাস ছিল বাজার। তবে স্বস্তির বিষয় হচ্ছে আজ কয়েকদিন যাবৎ ব্রয়লার মুরগিতে কেজিতে কমেছে বিশ থেকে তিরিশ টাকা। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজ সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার সারা দেশে কি ছিল তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ঢাকা ব্রয়লার মুরগি পাইকারি রেট একশো আঠাইশ টাকা, কালবার্ড একশো পঁচানব্বই টাকা, কালবার্ড সাদা একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো সত্তর টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি একশো তিরিশ টাকা, কালবার্ড একশো পঁচানব্বই টাকা, কালবার্ড সাদা একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি আট একশো আটচল্লিশ টাকা, কালবার্ড একশো পঁচানব্বই টাকা, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি টাকা। খুলনা ব্রয়লার মুরগি একশো পঁচিশ টাকা, কালবার্ড দুশো টাকা, সোনালী মুরগি দুশো ষাট টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি দুশো সত্তর টাকা। বগুড়া ব্রয়লার মুরগি একশো আঠাশ টাকা, সোনালী মুরগি দুশো সত্তর টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো দশ টাকা কেজি। ফরিদপুর ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো সত্তর টাকা, কালবার্ড একশো নব্বই টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা, কালবার্ড দুশো টাকা, সোনালী মুরগি দুশো আশি টাকা। তো এই ছিল সারা বাংলাদেশের সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার। আপনারা এই রেটে আজকে কেনাবেচা করতে পারবেন। তো নিয়মিত আমাদের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলেই চোখ রাখুন এবং প্রত্যেক দিন আমাদের পাইকারি বাচ্চার আপডেট দেওয়া হয়, সেই আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।